পরিস্থিতি, আমাদের দেশের যে অবস্থা, আমাদের যারা চাকরি করে আমরা যে কর্মচারী আছি, আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। জানি না আপনাদের কেমন লাগে, তবে আমার সংসার চালাতে খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়। এটা বলতে গেলে একেবারেই চোখের পানি আর ধরে রাখতে পারি না, কারণ সেই পে পে স্কেল দিয়েছে পনেরো সালে, এরপরে কি আমাদের বেতন যেটুকু আছে আমরা কি তার মধ্যে সংসার চালাতে পারি? কেন ভাইয়েরা কেন ভাইয়েরা আপনারা মানে কি বলে নিজেকে একটু ছড়িয়ে দেন না এই সংগঠনের মধ্যে? আপনারা কি সবাই কি আমার মতো গরিব না? সবাই কি আপনাদের কোনো কষ্ট হয় না ফ্যামিলি চালাতে? আপনাদের কি ইচ্ছে করে না যে সংগঠনে এসে আমরা সেই আমরা যে ছাত্র আন্দোলনের মতো করে আমাদের যেই দাবি দাবা আছে, যে মূল দাবিটা আছে আমাদের পে স্কেল এবং আমাদের যেই মূল দাবি আমাদের করে আসছি এবং করব, এটা সবাই যদি আমরা একত্রিত থাকি অবশ্যই সেটা পারবো। তা আমাদের যে উপস্থিতি, আমাদের যেই কাজ, আমরা যার যার উপরে যে দায়িত্বটা দেওয়া হয় আমরা কিন্তু সেটা পালন করি না। আর আমাদের মধ্যে যে মধ্যমণি, যে আমাদের যে সভাপতি এবং সাধারণ সম্পাদক, আমার চাকরি আছে আর ছয় বছর, জানি না এমন মানুষ পাবো কিনা। আমি আট দশটা সংগঠনের সাথে জড়িত, সবগুলোর মধ্যে আমি মনে হয় যে আমার চাকরি প্রায় ছত্রিশ বছর, আমি এমন মানুষ পাইনি, আর পাবো কি সেটা আশা করা যায় না। এই মধ্যমণি থাকতে, এই মানে আমাদের সেক্রেটারি থাকতে আপনারা কেন বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করে, মানে একশো বত্রিশ জনের মধ্যে আমরা চারজন থাকি, তাও সময় মতো আসি না। এই যে বললো চাঁদা দেওয়ার ব্যাপারটা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত কষ্টের ব্যাপার যে আমরা সবাই সরকারি চাকরি করি, আমরা কেন চাঁদাটা দিতে যাচ্ছি না। তো আশা করব চাঁদাটা দিতে চাচ্ছি না সেটা কিন্তু বড় কথা নয়, চাঁদাটা আমাদের নিতে হবে এবং সেটা কিভাবে নিতে হবে এটা আমাদের যারা বড় কর্ম যারা বড় ভাইয়েরা আছেন এবং সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি সাহেবরা আকুল আবেদন করছি যে যেন আমরা সেই চাঁদাটা উঠাতে পারি। কারণ একজন সভাপতির উপর আর একজন সাধারণ সম্পাদকের উপর, একজন কিছু কিছু বড় লিডারদের উপর আমরা কিন্তু ছেড়ে দিতে পারি না। আমরা সবাই চাকরি করি, আমরা চাঁদা দিব এবং আমাদের যতটুকু বকে আছে সেটাও আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। তা আশা করি আপনারা আপনারা এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের শুধু একত্রিত হওয়া দরকার। আমরা আমাদের যে দাবি দাবা আছে, আমাদের বাংলাদেশ সরকারি চাকরিজীবী কল্যাণ ফেডারেশনের যে একশো বত্রিশ জন আমরা নেত্রী নেতাবৃন্দ আছি, তো কাজেই সবাই থাকবেন এবং যারা নাকি আমাদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা দিবে, আমরা সেটা মেনে চলবো এবং আমরা আগাবো এবং আমাদের যে প্রাণের দাবি পে স্কেল বা যে আমাদের মূল যে দাবিগুলো আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়বই। যদিও দেশের পরিস্থিতি ভালো না, কিন্তু মা দুধ না কাঁদলে মাও দুধ দেয় না, আমাদের কাঁদতে হবে, চাইতে হবে। পে কমিশনের যে সমস্যাটুকু আছে, আমাদের যারা প্রধান উপদেষ্টা আছে, আমি চট্টগ্রাম গিয়েছিলাম প্রোগ্রামে এবং সামনে আরও প্রোগ্রাম হবে, আমরা জেলায় জেলায় প্রোগ্রাম দিব। আশা করি সেটা আমাদের সভাপতি সাহেব দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দেখবেন। এবং আমাদের দাবির জন্য কি করতে হবে, আজকে এই মজলিসে, আজকে এই মিটিংয়ে আপনি যা যা বলবেন আমরা সেটা ভাবে চলবো। আমরা এই কি বলে একত্রিত করে আমরা সংগঠন চালাবো এবং আমরা আগাবো এবং আমাদের দাবি দাবা ইনশাল্লাহ সাকসেস করবো। আপনার সেটা যেন আমাদের হয়, আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি এবং সবাই দোয়া করবেন যেন আমরা আমাদের মূল দাবিগুলা আদায় হয়। সেই কথা বলে, আর যেহেতু আজান দিয়েছে কথা আর বলবো না, পরবর্তী দিন ইনশাল্লাহ বলবো। আপনারা অনেকে আছেন কথা বলবেন, তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের সভাপতি সেক্রেটারি সাহেবের জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।